সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে মধ্যপ্রাচ্য প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের চেষ্টার ঘটনায় দায়েরকৃত মামলায় আনোয়ার হোসেন নামে একজনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। ৩ জুন বুধবার সকালে তাকে গ্রেফতারের পর একই দিন বিকেলে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সে উপজেলার নোয়ারাই ইউনিয়নের মির্জাপুর বুড়াইগাঁও গ্রামের আব্দুর রহমানের ছেলে। ধর্ষণের চেষ্টার ঘটনায় থানায় দায়ের করা মামলা সূত্রে জানা যায়, ভুক্তভোগী নারীর স্বামী মধ্যপ্রাচ্য ওমান প্রবাসী। সেই সুবাদে প্রায় সময় তাকে কুপ্রস্তাব দিয়ে আসছিল লম্পট আনোয়ার হোসেন। এতে তিনি রাজি না হওয়াতে গত ২৯ জুন দুপুরে তাকে ঘরের ভিতর একা পেয়ে ধর্ষণের চেষ্টা চালায় অভিযুক্ত আনোয়ার। নিজেকে রক্ষা করতে চিৎকার করলে প্রতিবেশী লোকজন আসার পূর্বেই ওই নারীকে এলোপাতাড়ি আঘাত করে পালিয়ে যায় আনোয়ার। এরপর ওই নারীকে স্থানীয়দের সহায়তায় সিলেটের MAG Osmani medical college হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় ভুক্তভোগী ওই নারী বাদী হয়ে থানায় মামলা করেছেন বলে জানিয়েছেন থানার ওসি শাহ আলম। এ বিষয়ে প্রবাসী স্ত্রী কি বলছেন, আসুন দেখে আসি।
এই ঘরের মধ্যে আমার এভাবে একা পাইয়া নিরহ হয় নিঃস্ব পাইয়া সেটা একলা। আমার স্বামী বিদেশ থাকে, আমারে রাতে বিলাতে দিনে দুপুরে আমারে ধ্বংস করে মারবার চেষ্টা করে।
আর কষ্ট করে যা দেয়।
আমি ঘর থেকে বাইর হইতে পারি না, বাইর হইলে আমার কুপ্রস্তাব দেয়। টেবিলেতে এসে জানালা যে এসে ডাকাইবো, গেটের মধ্যে ডাকাইবো, দরজা খুলে দিতাম বলে সেটা দরজা খুলে দিতাম বলে না দিলে ঘরের ভিতরে ইটাই ইটাই করে। সেদিন দুপুরবেলা আমি বাচ্চারা লয়ে এসে ঘরের মধ্যে হুঁশিয়ারি একা এক দাঁত করে ঘরের ভিতর ঢুকছে, ঢুকে সেটা আমারে জাপটা মেরে আঙ্গে দিয়ে ধরছে। আমি যখন চাইছি চাইছিলাম দিতাম আসলাম, আমার মুখ চাপা মেরে ধরছে, দৌড়া উন্না দিয়ে আমার মুখ বাঁধছে, বাঁধছে প্রচুর চেষ্টা করছে আমার ধ্বংস করতে মিলে সেটা না পারে সেটা আমার বাচ্চারা কান্দাকাটি করে দেখে এসে ছুরি দিয়ে আমার বাচ্চারা কুদা মারে। সম্পর্কে দেওয়ার লাগে পার্শ্ববর্তী, তার কথা রাজি না হয় তো আমার হুমকি দুমকি দেয়, আমার মারতে বললে সেটা। দুপুর 2টা বাজে সঙ্গলা মানুষকে ডর লাগে রায়নি, ঘরের গেট খোলা আছিল, ঘরে খাওয়া দাওয়া করে বাচ্চারা লয়ে এসে আমি শুয়ে রয়েছি। তারপরে হঠাৎ করে দেখি আর যাইলে মতন এক বেড়া এসে আমার কাপড় দিয়ে ধরছে, ধরার পরে আমি চাইয়া দেখি তা আনার আমি কেন কিতা কইতে আমার মুখের মধ্যে চাপা মেরা ধরছে, ছুরি দিয়ে পায়ের মেঝে আঘাত করছে, মাথার মেঝে আঘাত করছে, এরপরে বাম হাতে আঘাত করছে। আমার ঘরে কেউ তাই না, আমার খালি দুটো বাচ্চা নিয়ে আমি একা তাই। আমি যে বাড়ির তা আমি নিরাপত্তা আমার নাই, সে যে সন্ত্রাসে আমার ঘরের ভিতরে আমার কুম্বাল আবার মাইরা লাগবো। এখন আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে বিচার চাই।